শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আমি গতকাল চলে গিয়েছিলাম একটা জায়গায়, কোথায় বলো তো? চলো, মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম। মেয়ে বায়না করছিল যে মা চলো চলো, অনেক তো বৈদ্যবাটি উৎসব মেলা ঘর হলো, এবার হচ্ছে চলো যাই বৈদ্যবাটিতে বই মেলায়, যেটা এই বছর প্রথম শুরু হয়েছে। তো একটু তো মনটা চাইবেই, প্রথম শুরু হয়েছে বলে কথা, তারপর বইমেলা আমাদের কোথায় বৈদ্যবাটিতে, ভাবা যায়? বৈদ্যবাটিতে এই প্রথম শুরু হয়েছে। তো ঠিক আছে চল একটু ঘুরেই নিয়ে আসা যাক, আমারও ঘোরা হবে আর তোরও ঘোরা হবে, আর তার সাথে সাথে তোমরাও সবাই আমার সাথে ঘুরবে। তো এখানে তো অনেক বইয়ের দোকান এসছে, অনেক বইয়ের স্টল ছিল। আগে প্রথমটা পুরোটা দেখে না, এটা বিএস পার্ক মাঠে হচ্ছিল, 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত হবে। আর এখানে প্রতিদিন সন্ধ্যায় সুন্দর সুন্দর আর্টিস্টরা এসে প্রোগ্রাম করছে, সঙ্গীত শিল্পীরা আসছে, খুব ভালো ভালো গান হয়। কিন্তু যেহেতু অনুষ্ঠান দেরিতে শুরু হয় বলে আমার থাকা হয়নি, আমি চলে এসেছি। তো যাই হোক চলো একটু দোকানগুলো ঘুরি, স্টলগুলো। এই দোকানটা খুব সুন্দর ছিল, কিন্তু এত সুন্দর করে হাতে জিনিসগুলো বানানো ছিল, দারুণ জাস্ট। তো যাই হোক, এখানেও একটা দোকান ছিল যেখানে কাস্টমাইজ করা পুরো, তুমি বললে পর ওরা করে দেবে, গেঞ্জি, তারপর আরও অনেক কিছু ছিল এবং অনেক বই ছিল। আর বইয়ের স্টলে তো বই তো থাকবেই, সেটা জানা কথা। তো যাই হোক, তবু একটু মানে দেখি, একটু ঘুরে ঘুরে বেড়াই। কেনাটা বড় কথা না, কিন্তু ঘুরে দেখা, দেখতেও তো ভালো লাগে। কত কত বই, কত ভালো ভালো লেখকের বই ছিল, কিন্তু ওই যে এখন সময়ের অভাবে পড়াও হয়ে ওঠে না, বেকার বই কেনা হয়ে যায় শুধুমাত্র ঘর বন্দি করে। তো যাই হোক, মেয়েকে একটা বই কিনে দিয়েছিলাম, ড্রয়িং বই, ও নিজেই পছন্দ করে নিয়েছে। কী নিবি কী নিবি না আঁকার বই নেবো, বাবা বলেছে একটা আঁকার বই কিনে দেবে, বই কিনে নিয়ে আসবি। তাই আমি বলছি কী বই নিবি বল? না আঁকার বই। তো যাই হোক, ওই যে এই বইটা নিয়েছে, নেওয়া হলো একটা আঁকার বই। এবার শুধু আঁকার বই নিলে হবে না, কিছু একটা খেলা চাই। মেলা থেকে তো বেশ কিছু তো খেলা কেনা হয়েছে, এবার হচ্ছে এখান থেকে এই খেলাটা কিনবে, ম্যাজিক ওয়াটার বুক, ওটাকেও কেনা হলো। দিয়ে এবার চলো এবার এদিকে খাবারের দিকে, খিদে পেয়েছে এবার এদিকে, মানে আমি জাস্ট পাগল হয়ে যাই ওকে নিয়ে গেলে, কিন্তু ভালো লাগে, বায়নাটা একটু সহ্য করতে হয় ঠিকই, কিন্তু যাই হোক চলো একটুখানি ঘুরি, ওর জন্যই তো যাওয়া, নাহলে কি অত যাওয়া হয়? ওকে নিয়ে গেছি যখন না ঘুরবো, একটু না খেয়ে, আর বেরিয়েছি যখন ভাই একটু না খেলে হয় বলো? তো যাক, এখানেও খাবারের অনেক স্টল ছিল, শ্রীরামপুরের সম্রাট ছিল, ফেলু মোদক ছিল, তো এখানে যে ওয়াক চায়না বলে একটা ছিল, সেখান থেকে এগরোল খেলো। আমি আর ও, আমি বেশি কিছু খাইনি, কারণ যেহেতু বাইরের তেল মশলা ঝাল অত খাই না, বাড়ির তৈরি খাই, তো তাই অত খাইনি, ওই খেয়েছে। আর এদিকে হচ্ছে বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছিলো, আর তারপর একটু ঘোরা হলো। আর এই যে ফেলু মোদক থেকে কী খাবে, একটা সন্দেশ খেলো, সন্দেশটা নিলাম, ও খেলো বেশ, সন্দেশটা কিন্তু খেতে ভালো। আর তারপর আমি একটু মিষ্টি নিয়েছিলাম, বাড়িতে নিয়ে এসেছিলাম, সবাই দেখছিলাম নিচ্ছিলো, দিয়ে আমারও মনে হলো যে একটু নিয়ে যাই মিষ্টি। তো একটু মিষ্টি নিলাম, নিয়ে এবার তো একটু ফুচকা খেতে ইচ্ছা করছে। যাই হোক, একটু ফুচকা খাওয়া হলো, দুজনে মিলে অল্প করে ফুচকা খেয়ে আর একবার একটুখানি ঘুরে নিলাম, মানে একটা রাউন্ড ঘুরে নিয়ে একটু দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই সাইডটাও খুব সুন্দর করে সাজিয়েছিল ঘুরে তারপর বাড়ি চলে এসেছি। আর এই দেখো যেটা কিনে নিয়ে এসেছে সেই এসেই বসে পড়েছে, ওতে জল ভরে দিয়েছি, দিয়ে বসে পড়েছে। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও।